নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
পশ্চিম মেদিনীপুরের মোহনপুর থানার নীলদা হাই স্কুলে ঘটল এক অবাক কাণ্ড। বিদ্যালয়ে সরবরাহরত ট্যাঙ্কের জল খেয়ে অসুস্থ হয়ে পড়ল স্কুলের সাঁইত্রিশ জন পড়ুয়া। আর তাই ঘিরে শোরগোল পড়ল স্থানীয় এলাকায়। অসুস্থ পড়ুয়াদের প্রথমে উদ্ধার করে পশ্চিম মেদিনীপুরের বাগদা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে বেশ কিছু জনের অবস্থার অবনতি হতেই পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সকল পড়ুয়াদের চিকিৎসা চলছে। ঠিক কী কারণে এই সমস্যা হলো স্কুল খতিয়ে দেখছে বিদ্যালয় কর্তৃপক্ষ। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
ঘটনা হয়েছিল, স্কুলে গেছিলো সাড়ে বারোটার দিকে, এমনি সব বাচ্চার মাথা ঘোরাচ্ছিল, ছত্রিশ জন বাচ্চা মাথা ঘোরাচ্ছে, নিঃশ্বাস নিতে পারছে না, খাঁচি নিয়ে এসে গেছে। এইটাই তো।
কেন?
কেন কেউ জানে না, কেন এটাই তো জানি না আমরা।
কোন স্কুলে গেছিল?
নীলদা হাই স্কুলে
এরা নীলদা হাই স্কুল। এরা
কোন ক্লাসে পড়ে?
নাইনে পড়ে ও।
সে কী কারণে যে অসুস্থ হয়ে?
কী কারণে একে জিজ্ঞাসা করছি, বলছে টাঙ্কি থেকে জল খেয়েছে, এইটাই আমাকে বলেছে, আর কিছু জানি না।
কারণ তো এখন
এখন কীরকম আছে?
এখন একটু ভালো।
স্কুলের মাস্টারমশাই কী বলেছেন?
মাস্টারমশাই কথা আমরা শুনিনি স্যার, আমরা তো বাচ্চাকে নিয়ে আগে চলে এসেছি, মোহনপুর নিয়ে এসেছিলাম, মোহনপুর থেকে এখানে নিয়ে এসেছি।
এগরা নিয়ে এলেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম পুষ্পিতা দত্ত।
ঘটনা ঘটেছে
সকালে দশটার সময় স্কুলে গেছিলো। স্কুলে গিয়ে এরা সাড়ে বারোটার দিকে বা একটার দিকে এরা অসুস্থ হয়ে পড়ে। তো এরা ট্যাঙ্ক এরা বলছে নাকি ট্যাঙ্কির জল খেয়েছে, এটাই হচ্ছে প্রবলেম। এসে রাস্তার মধ্যিখানে এরা পড়ে যায়, স্কুলের ভিতরে বাচ্চা সাঁইত্রিশ জন বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। এটাই।
কোন স্কুলে পড়ে?
এটা হচ্ছে নীলদা হাই স্কুল।
দিয়ে এখন কি অবস্থা?
এখন তো মধ্যিখানে খিঁচুনি হচ্ছিল প্রচুর, তো মোহনপুর হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেখান থেকে ট্রান্সফার হয়ে এগরা হাসপাতালে। তো এখন একটু ভালো, খিঁচুনি একটু বন্ধ হয়েছে, স্যালাইন ওষুধ আরও দেওয়া হয়েছে। সেখানে ডাক্তারবাবু আর পুলিশ আরও অনেক সাহায্যও করেছেন। তো আমরা এখন হাসপাতালে ভর্তি আছি।
কি কারণে হলো
কারণ বলতে এরা ট্যাঙ্কির জল খেয়েছিল, এরা এটাই বলছে। তার তারপরে এরা আর কিছু বলতে পারেনি যে কী কারণ। তারপরে আর পরীক্ষা নিরীক্ষা করার পরে জানা যাবে, আর তো আমরা জানি না।
এই যে স্কুলে এভাবে একটা ঘটনা ঘটলো, অভিভাবক হিসাবে কি চাইবেন?
আগে
অভিভাবক হিসাবে কি চাইবেন?
আমরা চাই যে সব বাচ্চা সুস্থ হোক এবং স্কুলও ভালো হোক, এইসব স্কুলের ট্রিটমেন্ট বা এসব যাতে ভালো হোক।
আপনার নাম?
আমার নাম রিনি মা রিনি মাইতি পাত্র।
কে পড়ে আপনার?
আগে
কে স্কুলে পড়ে আপনার?
কোন স্কুল? নীলদা হাই স্কুল।
কে স্কুলে পড়ে আপনার? কে হয়?
এ এ আমার ভাই।
শিক্ষক দিবসের অনুষ্ঠান পালনকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করল গোপীবল্লভপুর পশ্চিম সার্কেলের শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার শিক্ষকদের পক্ষ থেকে গোপীবল্লভপুরের পাঁচকাহনিয়াতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্ত সংগ্রহ করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলার ডিপিএসসি চেয়ারম্যান জয়দীপ হোতা, শিক্ষক নেতা স্বপন পাত্র প্রমুখ। জানা গিয়েছে, এদিন গোপীবল্লভপুর পশ্চিম সার্কেলে মোট ছেচল্লিশ জন শিক্ষক শিক্ষিকা শিবিরে রক্তদান করেন। সেই সঙ্গে বিতরণ করা হয় চারাগাছ।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে কর্মসূচি বলতে এই সময়টাতে পুরো জেলা জুড়েই বিভিন্ন চক্রে শিক্ষক দিবস উদযাপন হচ্ছে বিভিন্ন আঙ্গিকে। তো এখানে এই চক্রে, গোপীবল্লভপুর পশ্চিম চক্রে বিশেষভাবে যেটা লক্ষণীয় সেটা হলো যে শিক্ষক দিবসের সঙ্গে সঙ্গে কিন্তু একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং সেখানে বহু শিক্ষক ব্লাড ডোনেট করে গেলেন। তো এটা সমাজের কাছে একটা খুব বড় বার্তা গেল যে শিক্ষক দিবস উদযাপন মানে নিছক শিক্ষকদেরকে সংবর্ধনা জ্ঞাপনই শুধু নয়, তার সঙ্গে যুক্ত থাকছে সমাজের প্রতি শিক্ষকদের যে দায়বদ্ধতা, সেই বিষয়টাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং সংস্কৃতি চর্চা তো হচ্ছেই, ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা প্রত্যেকেই বিভিন্ন অনুষ্ঠান করলেন, সুন্দর সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠান করলেন।
কতজন আজকে রক্তদান করলো?
আজকে প্রায় ছেচল্লিশ জন শিক্ষক শিক্ষিকা রক্তদান করেছেন।
এই যে শিক্ষক দিবসের দিন যে রক্তদান, মূলত কি এটা কি রক্তের সংকট মেটাতে, না দিনটিকে স্মরণীয় করে তুলতে?
দেখুন, রক্তের রক্তের না রক্তের সংকট মেটানো তো একটা উদ্দেশ্য অবশ্যই, তার সঙ্গে সমাজের প্রতি, বৃহত্তর সমাজের প্রতি শিক্ষকদের যে দায়বদ্ধতা, শুধু পঠন পাঠনের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ না রেখে বৃহত্তর সমাজের প্রতি দায়বদ্ধতা প্রকাশ করাটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
রেশন দুর্নীতির মামলায় ফের অ্যাকশনে ইডি। রেশন দুর্নীতি মামলায় কলকাতা সহ সাত জায়গায় তল্লাশি ইডির। কলকাতা, বারাসাত, মেদিনীপুর, কল্যাণী, জয়নগর, পশ্চিম মেদিনীপুর সহ সাত জায়গায় তল্লাশি। কল্যাণীতে এক ফুড ইন্সপেক্টরের বাড়িতে তল্লাশি। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত ধনেশ্বরপুরে স্বদেশক্রান্তি বেরার বাড়িতে এলো কেন্দ্রের ইডির দল। জানা যায়, রেশন দুর্নীতি সংক্রান্ত বিষয়ে এই অভিযান। আজ প্রায় এগারোটা তিরিশ নাগাদ তারা এসে পৌঁছায়।
এখানে কারা এসছে?
কলকাতা থেকে ইডি এসছে,
মানে কতজন আছে?
পনেরো জন ওখানে স্টাফ।
মানে মানে সেন্ট্রাল বাহিনী নিয়ে বলছেন না ইডির?
হ্যাঁ, সেন্ট্রাল ব্যাংক।
ইডির কতজন আছেন মনে হয়?
ইডির মনে হয় সাত আটজন।
এ কী করতে, কাদের বাড়িতে এসছে এটা?
স্বদেশকান্তি বেরার বাড়িতে এসছে।
কী ব্যাপার, কী বলছে?
আমাকে ফার্স্টে জিজ্ঞেস করলো স্বদেশকান্তি বেরা কোথায়, তারপর আমি বললাম ও তো বাড়িতে নেই মনে হয়। তারপর বাড়িতে নেই, বাজার গিয়েছিলো মনে হয়, আমি তো জানি না। আমি তো আমার দোকানের মাল করতে চলে গেছিলাম। তো আমি ফিরে আসার পরে তা কিছুক্ষণ পরে স্বদেশবাবু ঢুকলো। তখন স্বদেশকান্তি বেরাকে জিজ্ঞেস করছে যে এটা আপনার বাড়ি না? হ্যাঁ।
বাবার সঙ্গেও দেখা হয়েছে, কথা বলছে যে চালের ব্যবসা করতো না, হ্যাঁ চালের ব্যবসা করতো। এইবারে বাড়িতে গেছে, কি করবে না করবে, কিভাবে তদন্ত হচ্ছে সেটা আমি আর বলতে পারবো না।
এরা কি আগে থেকে চালের ব্যবসা করে?
না না, আগে হাস্কিং চালের ব্যবসা হতো, এখানে কোনো রেশনের চালের ব্যবসা হতো না।
আচ্ছা,
এখানে কোনো রেশন দুর্নীতি নয়, এটা হাস্কিং চালের ব্যবসা হতো। হাস্কিং চাল কিনতো, কিনে বর্ধমান পাঠাতো, সেই চালের ব্যবসা। এখানে কোনো রেশনের চালের ব্যবসা নেই।
এখন কি চালের ব্যবসা করে?
এখন চালের ব্যবসা তো করেই না, আমি জানি চালের ব্যবসা করে না, তবে আর কিভাবে কি হয় না হয়, কি ব্যবসা করে এখন বাড়িতেই।
এখন কি করেন ওরা ব্যবসা?
এখন তো সবই তো বেকারত্ব, এখানে তো সার্ভিস নয়, সে তো সার্ভিস হোল্ডার নয় যে চাকরি করে না অন্য।
না, ওনারা কি অন্য কোনো ব্যবসা করছে না?
আমি প্রথমে এইদিকে জিজ্ঞেস করলাম যে ওর এক ছেলে বাঁকুড়া বিশ্ব কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনা করতো, কৃষি বিশ্ববিদ্যালয়ে, সেই ছেলের তদন্ত করতে এসছে নাকি? তখন বললো না না না, আমরা ইডি থেকে এসেছি, রেশনের চালের ব্যবস্থা এই ব্যাপার নিয়ে ওটা খোঁজ খবর নিতে।
আপনার নাম?
আমার নাম সীতানাথ প্রধান।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমার এই তো একই তো বাড়ি, দুজনের মামা ভাগনা ভগ্নিপতি সবাই একসঙ্গেই থাকে।
আপনি কে হন তার?
আমি মামা, যে যার আমাদের একটা প্লট, তাদের একটা প্লট, একই প্লটে দুটো ভাগ।
আচ্ছা, Okay, thank you.
আমাদের ফ্যামিলি আলাদা থাকে, তাদের ফ্যামিলি আলাদা। দু হাজার এগারো থেকে যে যার পৃথক।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।